Hello everyone, সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটি recipe নিয়ে চলে এলাম। আশা করছি আমার আজকের এই recipe টি আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের recipe হলো চিকেন ফ্রাইয়ের recipe. সামনেই তো রোজা চলে আসছে, রোজার মধ্যে ইফতারে এরকম একটা চিকেন ফ্রাইয়ের আইটেম রাখলে কিন্তু মন্দ হয় না। তো ঠিক আছে, চলেন recipe টা শুরু করা যাক। এখানে চিকেন ফ্রাই বানানোর জন্য এখানে আমি 4টা লেগ পিস নিয়েছি। আপনারা চাইলে চিকেনের যে কোনো পিস নিতে পারেন, তবে লেগ পিস দিয়ে বানিয়ে নিলে দেখতে সুন্দর লাগে, এটাই। তো এখানে আমি প্রথমেই এই লেগ পিসগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর আমি এখানে দিয়ে দিলাম গোলমরিচ ক্রাশ করা, আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি সয়া সস। তারপর এখানে আমি অ্যাড করব টমেটো সস। টমেটো সস দিয়ে নেওয়ার পর এখানে আমি গুঁড়ামরিচ দিয়ে দিচ্ছি, ঝালের পরিমাণটা একটু বেশি হওয়ার জন্য। আপনারা যদি ঝাল কম খান তো গুঁড়ামরিচটা না দিলেও হবে, স্কিপ করতে পারেন। এখন হাত দিয়ে খুব ভালো করে মেরিনেট করে নিচ্ছি মাংসের সাথে মশলাগুলোকে। তো আমার মেরিনেট করে নেওয়া হয়ে গেছে, আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি। এই দিক থেকে আমি কিছু কাজ করে নিচ্ছি। এখানে আমি 1 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম। ময়দার সাথে আমি 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, পরিমাণ মতো লবণ দিলাম, আর দিয়ে দিলাম গুঁড়ামরিচ ঝালের জন্য। এখন চামচটা দিয়ে খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই দিক থেকে যে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম ওগুলোও কিন্তু সেট হয়ে গেছে, মানে 1 ঘন্টা পর আমি ফিরে এলাম। এখন আমি ময়দার মিশ্রণটার সাথে চিকেনগুলোকে কোটিং করে নিচ্ছি। আমি এই কাজটা কিভাবে করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। ময়দার সাথে চিকেনটাকে একবার কোটিং করে নেওয়ার পর আমি একটা বাটিতে নর্মাল রুম টেম্পারেচারে থাকা পানি নিয়ে নিয়েছি। ওই পানিটাতে এই চিকেনটাকে চুবিয়ে নিলাম। তারপর আবারও ময়দার সাথে কুটিং করে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন আমি এই চিকেনটাকে ডাবল কুটিং করলাম এই ময়দার ভিতরে। এতে করে চিকেনের উপর মোটা একটা লেয়ার পড়বে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। তো এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমার তেল গরম হয়ে গেছে। এখন এক এক করে আমি চিকেন ফ্রাইগুলো দিয়ে নিচ্ছি। চিকেন ফ্রাইগুলো দিতে দিতে চলেন প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করে নেই, যেটা আমি সবসময় করে থাকি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আশা করছি সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি video টি ভালো লাগে তাহলে video তে একটা লাইক দিয়ে দিবেন। recipe রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে প্রশ্ন করবেন। যারা অলরেডি এই কাজগুলো করে প্রতিনিয়ত আমার পাশেই আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখেন কথা বলতে বলতে এদিক থেকে আমার চিকেন ফ্রাইগুলো দিয়ে নেওয়া হয়ে গেছে। একটা সাইড কিন্তু হয়ে গেছে, আমি উল্টিয়ে দিয়েছি। এখন বাকি সাইডটা হয়ে গেলে আমি উঠিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার চিকেন ফ্রাইয়ের কালারটা কত সুন্দর আসছে।
আমি এই চিকেন ফ্রাইগুলোকে আর কিছুক্ষণ ফ্রাই করে নিব। আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু চুলার ফ্লেম মিডিয়ামেই রয়েছে, একদম বাড়িয়ে দেওয়া যাবে না। চুলার ফ্লেম বাড়িয়ে দিলে যেটা হবে, ওপর থেকে ডার্ক কালারটা খুব তাড়াতাড়ি চলে আসবে আর ভেতরে কাঁচা থেকে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তাই অবশ্যই চুলার ফ্লেম মিডিয়ামে রেখে চিকেন ফ্রাইগুলোকে ফ্রাই করে নিতে হবে। তো আমার চিকেন ফ্রাইগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে। আমার আজকের এই চিকেন ফ্রাই শুধু দেখতেই যে সুন্দর হয়েছে তা না, খেতেও অনেক বেশি মজার ছিল। যারা এখনও ট্রাই করেননি তারা চাইলে আমার recipe ফলো করে ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর সামনেই যেহেতু রমজান চলে আসছে, ইফতারে এই চিকেন ফ্রাই আইটেমটা আপনারা রাখতে পারেন। যারা ফাস্টফুড আইটেম কিংবা ভাজা পোড়া খেতে পছন্দ করেন তাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। এই ছিল আমার আজকের recipe. তো ঠিক আছে, আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।